بسم الله الرحمن الرحيم.
নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। দূরে এবং কাছে, দেশে এবং প্রবাসে যারা যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আজকে আপনাদের সামনে নব্য ইয়াজিদ আকরামুজ্জামান বিন আব্দুস সালামের চরম মিথ্যাচারিতার জবাব দেওয়ার জন্য বসেছি। সে তার এক বক্তব্যের মধ্যে দাবি করেছে সহিহ বুখারীতে আছে ইয়াজিদ জানতই না হুসাইনকে কতল করা হয়েছে, নাউজুবিল্লাহি মিন জালিক। সে আরো বলেছে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর সের মোবারক ইয়াজিদের কাছে নেওয়ার পরে ইয়াজিদ ইমাম হুসাইনের দাঁতে নাকের মধ্যে স্টিক দ্বারা ছুরি দ্বারা আঘাত করেছে। এই ঘটনাটা নাকি শিয়ারা চালিয়ে দিয়েছে। আপনারা তার মুখ থেকে বক্তব্যটা আগে শুনুন।
সহিহ বুখারী এবং মুসলিমের মধ্যে হাদিস এসেছে, সহিহ বুখারীতে হাদিস এসেছে, এটা জানতেনই না ইয়াজিদ, জানতই না যে হোসেন রাদিয়াল্লাহু আনহুকে হত্যা করা হয়েছে। সহিহ বুখারীতে হাদিস এসেছে, যখন তার শিরচ্ছেদ করে ওবাইদুল্লাহ বিন জিয়াদের কাছে নিয়ে যাওয়া হয়, তখন সে একটা স্টিক দিয়ে তার দাঁতে এরকম আঘাত করতেছিল, মানে এক ধরনের অপমান করতেছিল। তখন আনাস বিন মালিক, আবু বারজা আসলামী রাদিয়াল্লাহু আনহুমা তারা উপস্থিত ছিলেন যে দেখো ইয়াজিদ না ওবাইদুল্লাহ, তুমি এই মুখে তুমি স্টিক স্পর্শ করাইতে পারো না, যেই মুখে সং রাসূলুল্লাহ চোখে, যেই চেহারা, যেই মুখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখ খেয়েছেন, সেই মুখে তুমি স্টিক ঠেকাইতে পারো না। তখন সে সংকুচিত হয়ে গেল, সে স্টিক এটা ইয়াজিদ বিন মুআবিয়ার সাথে লাগাইছে শিয়ারা। এই কাজটা করেছিল কে? ওবাইদুল্লাহ বিন জিয়াদ।
নাউজুবিল্লাহি মিন জালিক। এটা সহিহ বুখারীর নামে চরম মিথ্যাচারিতা। কারবালার ময়দানে ইমাম হুসাইনকে শহীদ করা হয়েছে, ইয়াজিদ জানতই না, এই ধরনের কথা সহিহ বুখারীতে নেই। এটা সহিহ বুখারীর নামে চরম মিথ্যাচারিতা করা হয়েছে। আপনাদেরকে আমি সহিহ বুখারীর ওই হাদিসটা, সম্পূর্ণ হাদিসটা দেখাচ্ছি। হাদিস নম্বর তিন হাজার সাতশো আটচল্লিশ। স্ক্রিনে আপনারা সম্পূর্ণ হাদিসটা লক্ষ্য করুন। এইভাবে উল্লেখ রয়েছে, আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু উতিয়া উবাইদুল্লাহ ইবনু জিয়াদ বিরাসিল হুসাইন আলাইহিস সালাম ফাজুইলা ফি তাসতিন ফাজাআলা ইয়ানকুতু ওয়া ক্বালা ফি হুসনিহি শাইআন ফাকালা আনাসুন কানা আসবাহা বিরাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ওয়া কানা মাখযুবান বিল ওয়াসমা। এই যে হাদিস, এটার বাংলা অনুবাদ এই লামাযহাবিরা তাদের তাওহীদ পাবলিকেশন থেকে কিভাবে করেছে আপনার স্ক্রিনে সেই অনুবাদটুকু লক্ষ্য করুন। আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, উবাইদুল্লাহ ইবনু জিয়াদের সামনে হুসাইন রাদিয়াল্লাহু আনহু এর মস্তক আনা হলো এবং একটি বড় পাত্রে তা রাখা হলো। তখন ইবনু জিয়াদ তা খুঁচাতে লাগলো এবং তার রূপ লাবণ্য সম্পর্কে কটূক্তি করলো। আনাস রাদিয়াল্লাহু আনহু বললেন, হুসাইন রাদিয়াল্লাহু আনহু গঠন ও আকৃতিতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অবয়বের সবচেয়ে সাদৃশ্যপূর্ণ ছিলেন। তার চুল ও দাড়িতে ওয়াসমা নামক কলপ লাগানো ছিল। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা লক্ষ্য করুন, এই হাদিসের মধ্যে কোথাও ইমাম হুসাইনকে কতল করা হয়েছে ইয়াজিদ জানতই না, এই ধরনের কথা নেই। এটা এই নব্য দাজ্জাল আকরামুজ্জামান বিন আব্দুস সালামের সম্পূর্ণ মন গড়া বানোয়াট কথা। সহিহ বুখারীর নামে সাধারণ মানুষকে এটা চালিয়ে দিয়ে বুঝাতে চাচ্ছে ইয়াজিদ জানতো না, কিন্তু এই হাদিসের মধ্যে এই ধরনের কোনো কথা নেই। এই হাদিসে যেটা রয়েছে আপনারা অনুবাদে লক্ষ্য করেছেন, ইবনে জিয়াদের কাছে যখন ইমাম হুসাইনের মস্তক মোবারক নেওয়া হলো তখন তার হাতে ছুরি বা স্টিক ছিল, সেটা দ্বারা ইমাম হুসাইনের মুখের মধ্যে নাকের মধ্যে আঘাত করেছে। কিন্তু এই মস্তক মুবারক ইয়াজিদের দরবারেও নেওয়া হয়েছে, এটাও অসংখ্য বহু সংখ্যক রেওয়ায়েত দ্বারা প্রমাণিত। পূর্বসূরি আইম্মাই কেরাম সেটা সাবিত করেছেন। যেমন আপনারা লক্ষ্য করুন, হাফিজুল হাদিস ইমাম জাহাবি রহমাতুল্লাহ আলাইহি তিনার তারিখুল ইসলাম গ্রন্থের দ্বিতীয় খণ্ডের ছয়শো ছত্রিশ নং পৃষ্ঠার মধ্যে লিখেছেন, এইভাবে স্পষ্ট আপনার স্ক্রিনে লক্ষ্য করুন, ওয়াকাদ যাকারনা ফিল হাওয়াদিস মিন গায়রি ওয়াজহিন আন্না রাসা কুদিমা বিহি আলা ইয়াজিদ। ইমাম জাহাবি লেখেন, আমরা উল্লেখ করেছি প্রচুর সংখ্যক হাদিস যেগুলার মধ্যে উল্লেখ রয়েছে এইরকম যে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু এর মস্তক মুবারক ইয়াজিদের দরবারে নেওয়া হয়েছে। এটা ইমাম জাহাবি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, যিনি হাফিজুল হাদিস। শুধু এখানেই শেষ নয়, বিশ্বনন্দিত হাফিজুল হাদিস ইমাম ইবনু কাসির রহমতুল্লাহ আলাইহি তিনি আল বেদায়া ওয়ান নিহায়ার মধ্যে তিনি কি লিখেছেন আপনার স্ক্রিনে লক্ষ্য করুন। ওয়াকাদ ইখতালাফাল উলামাউ বা'দাহা ফি রাসিল হুসাইন হাল সাইয়্যারাহু ইবনে জিয়াদ ইলা শাম ইলা ইয়াজিদ আম লা আলা কাউলাইনে আল আজহার মিনহুমা আন্নাহু সাইয়্যারাহু ইলাইহি ওয়াকাদ ওয়ারাদা ফি যালিকা আসারুন কাসীরাতুন ফাল্লাহু আ'লাম। এখানে ইমাম ইবনু কাসির রহমাতুল্লাহ আলাইহি পরিষ্কারভাবে উল্লেখ করেছেন যে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর মস্তক মুবারক ইয়াজিদের কাছে নেওয়া হয়েছে কি না এই ব্যাপারে ইখতিলাফ থাকলেও আজহার অধিক প্রসিদ্ধ গ্রহণযোগ্য যে মত, সেটা হলো ইমাম হুসাইনের মস্তক মুবারক ইয়াজিদের দরবারে নেওয়া হয়েছে। এবং তিনি লিখেছেন ওয়াকাদ ওয়ারাদা ফি যালিকা আসারুন কাসীরাতুন, এই ব্যাপারে প্রচুর সংখ্যক আসার রেওয়ায়েত রয়েছে, এটাকে অস্বীকার করার কোনো সুযোগ নেই এবং শিয়ারা এটা চালিয়ে দিয়েছে এই ধরনের কথা বলারও কোনো সুযোগ নেই। কারণ ইমাম ইবনু কাসির রহমতুল্লাহ আলাই, ইমাম জাহাবি রহমতুল্লাহ আলাই দুজনই বলেছেন যে এই ব্যাপারে প্রচুর সংখ্যক রেওয়ায়েত রয়েছে, এই ব্যাপারে দলিল রয়েছে। ইয়াজিদের দরবারে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর মস্তক মুবারক নেওয়ার পরে সে ছুরি দ্বারা, স্টিক দ্বারা ইমাম হুসাইনের মুখের মধ্যে আঘাত করেছে এবং নাকের মধ্যে আঘাত করেছে। শুধু তাই নয়, হাফিজ ইমাম ইবনু কাসির রহমতুল্লাহ আলাই এ বিষয়ে অনেকগুলি রেওয়ায়েত উল্লেখ করেছেন। স্ক্রিনে আপনারা লক্ষ্য করুন, কাসেম ইবনে বুখাইত রহমতুল্লাহ আলাই বলেন, লাম্মা উদিয়া রাসুল হুসাইন বাইনা ইয়াদা ইয়াজিদ ইবনে মুআবিয়া জাআলা ইয়ানকুতু বিকাদিবিন, যখন ইয়াজিদের সামনে ইমাম হুসাইনের মস্তক মুবারক নেওয়া হলো, ইয়াজিদ তার হাতের স্টিক দ্বারা, ছুরি দ্বারা ইমাম হুসাইনের মুখের মধ্যে আঘাত করেছিল। স্পষ্ট ইমাম ইবনু কাসির আল বেদায়া ওয়ান নিহায়ার মধ্যে উল্লেখ করেছেন। ওই মজলিসে হযরতে আবু বারজা আল আসলামী রাদিয়াল্লাহু আনহু উপস্থিত ছিলেন। তিনি কি বললেন আপনারা খেয়াল করুন। ফাকালা লাহু আবু বারজাত আল আসলামী আমা ওয়াল্লাহি লাকাদ আখাযা কাবিদুকা হাযা মা আখাযান লাকাদ রাআইতু রাসূলাল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ইয়ারশুফুহু সুম্মা ক্বালা আলা ইন্না হাযা সায়ুজিউ ইয়াউমাল কিয়ামাতি শাফিউহু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ওয়া তাজিউ শাফিউকা ইবনু জিয়াদ সুম্মা ক্বালা ফাওয়াল্লাহ। হযরতে আবু বারজা আল আসলামী রাদিয়াল্লাহু আনহু প্রতিবাদ করলেন, তিনি ধিক্কার দিয়ে বললেন, হে ইয়াজিদ, তুমি হুসাইনের মুখে এইভাবে আঘাত করবে না, আমি হুসাইনের মুখে আল্লাহ রসুলকে চুমা দিতে দেখেছি, তুমি যাকে আঘাত করেছো হাসরের ময়দানে কিয়ামতের দিন তার পক্ষে সাফাতকারী হবে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর তোমার সাফাতকারী হবে ইবনে জিয়াদ। এই কথা বলে আবু বারজাল আসলামী সে মজলিস থেকে চলে গেছিলেন। প্রিয় মুসলিম ভাই এবং বোনেরা, এরা মিথ্যাবাদী, এরা আওলাদে রসুল ইমাম হুসাইনের দুশ্মন, ইয়াজিদের দালাল, নব্য ইয়াজিদ। এই যুগে কেউ যদি ইয়াজিদ দেখতে চান তাহলে এই নব্য ইয়াজিদ আকরামুজ্জামান বিন আব্দুস সালামের দিকে তাকান। সে নবীর দুশ্মন, সে কৌশলে ইয়াজিদের দালালি করছে, ইমাম হুসাইনের বিরোধিতা করছে। অবশ্যই আপনাদেরকে সচেতন থাকতে হবে। কারবালার ময়দানে মূলত ইমাম হুসাইনকে পাকড়াও করা হয়েছে, চতুর্দিকে ঘেরাও করা হয়েছে ইয়াজিদের হুকুমে। ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাই তারিখুল খুলাফা এর প্রথম খণ্ডের একশো বিরাশি পৃষ্ঠায় এই বিষয়টা পরিষ্কার উল্লেখ করেছেন। সেখানে আপনার স্ক্রিনে লক্ষ্য করে স্পষ্ট উল্লেখ, কাতাবা ইয়াজিদুন ইলা ওয়ালিয়িহি বিল ইরাক উবাইদুল্লাহ ইবনে জিয়াদ বিকিতালিহি, অর্থাৎ ইমাম হুসাইনের সাথে যুদ্ধ করার জন্য, ইমাম হুসাইনকে কতল করার জন্য লিখিতভাবে চিঠির মাধ্যমে আদেশ দিয়েছিলেন ইয়াজিদ উবাইদুল্লাহ ইবনে জিয়াদের প্রতি। অতএব ইয়াজিদ জানতো না এই ধরনের কথা যারা প্রমাণ করতে চাইবে তারাই ইয়াজিদ, তারাই ইয়াজিদের দালাল, তারাই নবীর দুশমন, তারাই নবীর আহলে বাইতের দুশমন। প্রিয় দেশবাসী, এদেরকে চিহ্নিত করুন, এদেরকে জাতীয় পর্যায়ে বয়কট করুন। আল্লাহ পাক শেষ নিঃশ্বাস পর্যন্ত যেন ইমাম হুসাইনের পক্ষে থাকার তৌফিক দান করেন এবং এই বাতিলদের মোকাবেলা করে ইমানের সাথে হাসরের ময়দানে ইমাম হুসাইনের পক্ষে ময়দানে মাহশারে দাঁড়াইবার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।